digha প্রত্যেকটা বাঙালির কাছে একটা পরিচিত নাম। এই digha যাওয়ার জন্য আপনার কাছে অপশান রয়েছে ট্রেন কিংবা বাস, আর যদি পার্সোনাল গাড়ি বা বাইক থাকছে সেটা আলাদা ব্যাপার। তো এবারে আমরা digha গিয়েছিলাম এক্সপ্রেস লাইনের Volvo A C nine six double zero একটা বিজনেস ক্লাস সেমি স্লিপার বাসে। এটা মাল্টি এক্সেল বাস ছিল। তো এই বাসের জার্নিটা আমি এক মিনিটে আপনাদের সামনে তুলে ধরবো। ঘুরতে যখন যাচ্ছেন আপনার লাগেজ বেশি হতে পারে কিংবা ভারী হতে পারে, তাই এখানে ক্যাবিনেটে আপনারা সেই লাগেজ রাখতে পারেন। তার সঙ্গে যদি ছোটোখাটো ব্যাগ থাকছে ভিতরে নিয়ে যেতে পারেন, আপনার সিটের ওপরে সেখানে রাখতে পারবেন। এবার এই হচ্ছে সিটের অ্যারেঞ্জমেন্ট, টু বাই টু সিটের অ্যারেঞ্জমেন্ট ছিল, আর সিটগুলো অসাধারণ ছিল। হ্যান্ড রেস্টের নিচে ছিল চার্জিং পয়েন্ট, আর এখানে এসি ভেন্ট অত্যাধুনিক, খুব সুন্দর ছিল। তার সঙ্গে বাসের মধ্যে সিসিটিভি ক্যামেরা এবং ফার্স্ট এড বক্স ছিল, যদি এমার্জেন্সি পারপাস কারোর দরকার লাগে। এবার বলি আমি জার্নির কথা। জার্নি এক্সপিরিয়েন্স অসাধারণ ছিল, যেহেতু এটা মাল্টি অ্যাক্সেল একটা বাস ছিল সেই কারণে জার্কিং একেবারেই আপনি বুঝতে পারবেন না। আর যদি কোনো কারণে ড্রাইভার ব্রেক প্রেস করছে তাতেও আপনি কোনো ঝাঁকুনি অনুভব করবেন না। ফুল ভিডিও চ্যানেলে রয়েছে।